রোশনারা বেগম, উপজেলা সমবায় অফিসার, রায়পুরা, নরসিংদী। আমি এই রায়পুরা উপজেলা কেন্দ্রীয় সমবায় সমিতি লিমিটেড এর নির্বাচন কমিটির সভাপতি দায়িত্বে আছি। এখানে আরো দুইজন সদস্য আছেন। আর এই সমিতির আজকে মনোনয়নপত্র দাখিল, তারপর মনোনয়নপত্র বাতিলকৃত ও মনোনয়নপত্রের প্রাথমিক খসড়া তালিকা প্রকাশ চোদ্দ তারিখ, প্রাথমিক খসড়া তালিকার অন্তর্ভুক্তি কিংবা বাছাইয়ে বাদ পড়া কোনো প্রার্থীর মনোনয়নপত্র বিষয়ে আপিল আবেদনের দাখিল হচ্ছে উনত্রিশ না উনিশ এবং বিশ তারিখ। আপিল আবেদনের উপর শুনানি ও সিদ্ধান্ত প্রদান একুশ, বাইশ, তেইশ তারিখ। বৈধ ও বাতিলকৃত প্রার্থীদের চূড়ান্ত তালিকা প্রকাশ সমিতির নোটিশ বোর্ডে পাবেন ছাব্বিশ তারিখ, ছাব্বিশ এক। বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত প্রার্থীদের তালিকা প্রকাশ সমিতির নোটিশ বোর্ডে পাবেন আঠাশ এক পঁচিশ তারিখ। তারপর হচ্ছে বৈধ প্রার্থীদের মধ্যে প্রতীক বরাদ্দ ও চূড়ান্ত তালিকা প্রকাশ উনত্রিশ এক পঁচিশ তারিখ। ভোট গ্রহণ পাঁচ দুই দুই হাজার পঁচিশ। সভাপতির পদে আমরা মনোনয়ন বিক্রি করছি চারটা, আর জমা হয়েছে তিনটি। সভাপতি সহসভাপতির পদে তিনটি বিক্রি হয়েছে, জমা পাইছি দুইটা। আর পরিচালক পদে ছয়টা বিক্রি হয়েছে, জমা পড়ছে পাঁচটা। ভোটার একশো ছাব্বিশটা।
আমি কৃষক সমিতি থেকে আমি এই নমুনার পত্র জমা দিচ্ছি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যাতে ভবিষ্যতে কৃষকের যে কার্যক্রমগুলি আছে এগুলি যাতে সবাই নিয়ে একসাথে কাজকর্ম করতে পারি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন।
আলফাজউদ্দিন মিঠু, আহ্বায়ক রায়পুর উপজেলা যুবদল। আমি আসলে ছোট সময় থেকে আমি রাজনীতি করে আমার এই সাথী ভাইদেরকে সাথে নিয়ে সবসময় জনগণের সেবায় নিজেকে নিয়োজিত রেখেছি। গত পনেরো বছর আমরা আমাদের বিভিন্ন নির্বাচন করার আমার আমাদের বিভিন্ন ইচ্ছা থাকা সত্ত্বেও সেই পলাতক ফ্যাসিস্টদের কালো থাবায় আমরা বিভিন্ন নির্বাচনে অংশগ্রহণ করতে পারি নাই। তারা তাদের দলীয়ভাবে সব প্রতিষ্ঠানকে তারা একীভূত করে তারা নিজেদের একটা ক্যান্ডিডেট সিলেকশনের মাধ্যমে নিয়ে গেছে। আমি চাই এই বেড়াজাল থেকে বাংলাদেশ বেরিয়ে আসবে, বেরিয়ে এসেছে। তার জন্য আমরা বিআরডিবি থেকে আজকে আমি চেয়ারম্যানের মনোনয়ন ফর্ম সংগ্রহ করে আজকে আমি মনোনয়ন ফর্ম আমি জমা দিয়েছি।
আমি যেহেতু কৃষক দল করি, কৃষকদেরকে নিয়ে কৃষকদের কীভাবে উন্নত করা যায় সে বিষয়ে আমরা প্রশিক্ষণ দিচ্ছি এবং আরও দেব, এবং কৃষকরা যাতে অতীতের নিয়ে আরও অনেক ভালো অবস্থানে যায়, সেই জন্য আপনারা দোয়া করবেন। ঠিক আছে, আমি যদি ইনশাল্লাহ বিআরডিবি চেয়ারম্যান হতে পারি তাহলে কৃষকদের।
আমার শ্রদ্ধেয় বড় ভাই বাসেদ ভাই, আলফাজ ভাই, সবুজ মোল্লা সহ তিনজন প্রার্থী মনোনয়নপত্র আজকে আমরা সম্মিলিতভাবে জমা দিয়েছি। আমি প্রথমে মহান মহান আল্লাহ রব্বুল আলমীর কাছে শুকরিয়া জ্ঞাপন করছি। আল্লাহ পাক আমাদেরকে দীর্ঘ পনেরোটি বছর আমরা যে আবদ্ধই ছিলাম, ওই আবদ্ধ থেকে আজকে আমরা মুক্ত হয়ে আমরা স্বাধীনভাবে আমরা আমাদের মত প্রকাশ করতে পারছি, সেজন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা শুকরিয়া জ্ঞাপন করছি। পাশাপাশি আমি আমার তিনজনে আমাদের দলীয় লোক, আমরা চাই যে যদি নির্বাচন স্বতঃস্ফূর্ত অংশগ্রহণমূলক নির্বাচন হয় তাহলে আমরা যার যার যোগ্যতা অনুযায়ী ইনশাল্লাহ আমরা একে অপরকে মেনে নিব। জয় পরাজয় থাকবে, নির্বাচন মানেই জয় পরাজয়। যদি নির্বাচন আমরা করতেই হয় তাহলে আমরা যেন জয় মানে সহনশীলভাবে একে অপরকে মেনে নিয়ে আমরা নির্বাচনে অংশগ্রহণ করব। আমি সবার জন্য শুভকামনা রইল। আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম। ধন্যবাদ।